সো হে গাইজ, আজকে একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম নতুন জায়গায়, ঠিক আছে? আজকে প্র্যাঙ্কটা হবে একদম ধামাকাদার প্র্যাঙ্ক। প্র্যাঙ্কটা হবে হচ্ছে, দেখতে পাচ্ছ কী নিয়ে, আর এই প্র্যাঙ্কটা হবে হচ্ছে অঙ্কিতার সাথে, আর আমার সাথে আছে বৌদি আমার সাথ দেওয়ার জন্য, ঠিক আছে? তো এটা কিন্তু অরিজিনালি আপনারা তোমরা ভেবো না, ঠিক আছে? এটা কিন্তু তেঁতুল জল মেশানো আছে, আর অঙ্কিতা গেছে বাইরে, ঠিক আছে? তো এখানে আমি আর বৌদি এইটা খাবো আস্তে আস্তে, তারপরে অঙ্কিতা এসে দেখি কী বলে আর ও কী করে, ওর রিয়াকশানটা দেখবো, ঠিক আছে? তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, চলো। তো আমরা সবার প্রথমে এখানে কী করবো, প্যাকটা বানাবো। এদিকে কিন্তু আমাদের চাট টাট সব রেডি আছে, এখানে দেখতে পাচ্ছ নিমকি আছে, এই যে খাচ্ছে আমার এদিকে, ঠিক আছে? ও দেখি কখন আসে, এদিকে আমরা গ্লাসে প্যাক করি জাস্ট, ঠিক আছে? এটা কিন্তু আবার ভেবো না, দেখে নাও তেঁতুল জল আছে, দেখে বুঝতে পারছো হয়তো, ঠিক আছে? তো এখানে প্যাক করি আমরা। জল নিয়ে আসলাম না, জল আছে নিচে, জল না হলে হবে না তো, একটু জল ঢালতে হবে, তাহলেই তো ভাববে।
নিচে আছে।
কালার এসছে একদম ঠিকঠাক।
একদম দেখলে বলবে সত্যি সত্যি খাচ্ছি আমরা।
আজকে যে কী রাগা রেগে যাবে, মাথা খারাপ হয়ে যাবে, শুধু দেখো তুমি আসুক, কখন যে আসবে।
হুম, এখনো আসছে না।
তো গাইজ ওর কিন্তু দোকানেই পাঠিয়েছি খাবার আনতে, ঠিক আছে? দেখি কখন আসে।
A few moments later.
সে কখন যে আসবে বুঝতে পারছি না, আর কতক্ষণ বসে থাকবো নিয়ে, খাবারই খাই বসে বসে।
আর কি করব, খেয়ে যাই।
না আসছে মনে আসছে আসছে।
কি এখানে কি ঝুলিয়ে কি এগুলো কি খাচ্ছিস?
আরে কিছু না, এমনি কোল্ড ড্রিঙ্কস,
এটা কোল্ড ড্রিঙ্কস দেখে তো মনে হচ্ছে না। দেখি গন্ধ শুকি দে, তা দে দেখি কোল্ড ড্রিঙ্কসের সাথে চিপস, এগুলো কি নিমকি টিমকি আসর গুছিয়ে বসেছিস একেবারে।
cold drinks, cold drinks এগুলো কিছু না।
দেখি আমি গন্ধ শুকি দে, দে আমি তো শুকালে বুঝতে পারবো, দে।
সর সর এখান থেকে, সর এখান থেকে,
তা আসর গুছিয়ে বৌদি তুমি কি, তুমি কার সাথে বসেছো এটা?
ভাই, ভাইয়ের সাথে তো বসতেই পারি, এটা তো কিছু করার কিচ্ছু বলার নেই।
তা ভাইয়ের সাথে বসে কি তোর পেছনে কি দেখি কি
সর, হাত দিবি না,
কিছুই না, এটা এটা কিছুই
কি লুকিয়ে আছিস দেখিস?
সর
না।
তুই ওর জন্য আমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিস?
সর,
তো ওই কারণে আমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিস?
কিছু না এগুলো, তুই যা বাড়ি যা,
তো বাড়ি যা, তাহলে আবার ফোন করে আমাকে ডাকলি কেন যে এটা নিয়ে আয় দোকান থেকে?
বাড়ি যা, বাড়ি যা, তাড়াতাড়ি
তুই মামা শ্বশুরের বাড়ি এসে এইসব কে করে?
বাড়ি যা, বাড়ি যা।
তাড়াতাড়ি বাড়ি যা, খাও, এখানে টাইম নষ্ট করিস না, বাড়ি যা,
তা মামা শ্বশুরের বাড়ি এসে এইসব কে করে?
যা যা বাড়ি যা।
কি সুন্দর আসর গুছিয়ে নিয়ে বসেছে বাবা।
কি কি খাচ্ছি আমরা? কিছু না, ঠান্ডা।
থামস আপ না,
দেখি কি বৌদি, দেখি আমি গন্ধটা শুনি।
অ্যাপি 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 না, সব গঞ্জ ঢোকা যাবে না।
কিচ্ছু না,
অ্যাপি খাচ্ছি।
এটা হ্যাপি, এটা হ্যাপি, এটা হ্যাপি, হ্যাপি এটা।
গায়ে হাত দিলি কেন?
মামা শ্বশুরের বাড়ি এসে কি খাচ্ছিস? হ্যাঁ, আবার বৌদির সাথে বসে, হ্যাঁ বৌদির সাথে বসে তুই কি খাচ্ছিস? এগুলো কি খাচ্ছিস? হ্যাঁ কি খাচ্ছিস?
কি খাচ্ছি মানে?
কি খাচ্ছিস?
তুই গায়ে হাত দিচ্ছিস কেন? তুই
নিজে দোষ করে আমাকে পেড়াচ্ছিস, কোন আমাকে মারছিস নিজে দোষ করে? হ্যাঁ মামা শ্বশুরের বাড়ি আমি সব মামা টামা সবাইকে এখন ডেকে এনে দেখাবো, তোমার কথা বলবো।
তুই গায়ে হাত দিলি কেন? তুই গায়ে হাত দিলি
তুমি
এটা কি,
কেন?
বাড়ির বউ হলে, তুমি বাড়ির বউ হয়ে কি করে জামাইয়ের সাথে বসে এইসব খেতে পারো?
এটা কি, শোনো শোনো,
এই বাইরের লোকের কথায় কান দিও না তো।
এটা কি কোনো খারাপ কিছু? এটা কি কোনো খারাপ কিছু? আমি কি লোকের সাথে খাচ্ছি?
আমি তো দেখেছি।
আমি ভাইয়ের সাথে বসে খাচ্ছি।
তা ভাইয়ের সাথে বসে খেলেও এটাকে ও তো খায় না এসব। আর তোকে এনে দিয়েছে কে? কোথা থেকে এনে দিস তুই?
এই একই কি পাগল? হ্যাঁ না ছাগল
অ্যাপি আমি তো দেখতেই পাবো না, নিচে তো আছে। কোথায় রেখেছিস?
নেই।
খাওয়া হয়ে গেছে,
বাইরের লোকের সাথে কথা বলানো তো এক্সট্রা।
তুমি খাবা না?
দাও একটা খাবে না, খাও।
না, রাগ করো না তো, দাঁড়াও।
আজকে দাদা আসুক, দাদা আসলে আমি তোর বৌদি নামে বিচার দেবো, বৌদি নামে বিচার দেবো যে জামাইয়ের সাথে বসে বসে মামা শ্বশুরের বাড়ি এইসব খাচ্ছে।
হ্যাঁ
একদম থার্ড ক্লাস, তোর কোনো ক্লাস নেই, অসভ্য অসভ্য। মামা শ্বশুরের বাড়ি কে বসে এইসব খায়?
ফাও ফাও গায়ে হাত দিচ্ছিস কেন?
তুই শ্বশুরের বাড়ি বসে এইসব খাবি
গায়ে হাত দিচ্ছিস কেন?
এই মারছো কেন তুমি?
কেন? তুই শ্বশুর বাড়ি এসে এইসব করিস? মানে আমার গায়ে হাত দিচ্ছিস, আমার গায়ে হাত দিচ্ছিস, আমার গায়ে হাত দিচ্ছিস।
নাটক করছে, সর এখন, সর। তুমি বের করো তো, দেখি কি বলো, বের করো তো। সর, খাবো তোর কি?
বৌদি দেখো, আমি নাকি দাদার কাছে সব সত্যি বলে দেবো।
দেখো এটা তুমি খাবা?
সব খাবো। দাদাই নিয়ে এসছে,
তুমি শ্বশুর বাড়ি
তুমি বলো খাবা?
দাদাই নিয়ে এসেছে,
এ নাও, না খাও।
না, আমি এইসব খাই না।
দাদাই নিয়ে এসছে এটা এখানে।
তুই মামা শ্বশুরের বাড়ি বসে তুই আমার মান সম্মান কিচ্ছু রাখছিস না।
তোর আবার কিসের মান সম্মান? আমার আবার কিসের মান সম্মান? আজকে সরস্বতী পুজোর দিন এসব একটু খেতে হয়।
সরস্বতী পুজোয় লোকে ঘুরতে যায়, এইসব খায় না, এইসব খায় না, লোকে ঘুরতে যায়।
কিনে আনলাম খাবারটা, তুই দিলি বারবাজি। হ্যাঁ
মা,
চাট খাবা? চাট
এই দাও তো খাই। তোর কি খাবো? তোর কি?
গলা পাড়িয়ে তোরা সে মেরে ফেলবো, মেরে ফেলবো, ফেলে দেবো কিন্তু, সারা ঘর কিন্তু ভাসিয়ে দেবো বলে দিলাম। খাট মাট সব নষ্ট করে দেবো কিন্তু।
তুমি এটা খাও, আমি এটা খাই। এ তুমি এটা খাও, আমি বোতলটা খাই।
তুই বাড়ি চ, বাড়ি চ, তারপর তোর আজকে হবে। তুই বাড়ি চ, বাড়ি চ, তুই বাড়ি চ, বাড়ি চ।
চুল ছাড়, চুল ছাড়। তুমি কিছু বলতে পারছো না, তোমাদের বাড়ি এসে এইসব করছে।
বৌদি কি বলবে? হ্যাঁ বৌদির কথা আমি দাদার কাছে বলবো, আসুক আজকে।
শোনো,
মামির কাছে বলবো, মামার কাছে বলবো, সবার কাছে বলবো। জামাইয়ের সাথে বসে কে এইসব খায়?
এটা তো তোর শ্বশুর বাড়ি নাকি?
তুই ছাড়, তুই বেরো বেরো বেরো, তুই বেরো, যা তুই যা, যা বেরো,
আর বৌদির তো তোর জামাই হয় নাকি? আমি তো চলে যাবো, জীবনে কিন্তু আসবো না।
এখন এগুলো খাওয়া কোনো ব্যাপার না, সবাই খায়, বুঝতে পারলা?
যা তুই বেরো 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 বেরো, আমার খেতে দে শান্তি করে।
তোমার পছন্দ নয় তুমি চলে যাও।
না আমার
হ্যাঁ
শোনো, তোমার পছন্দ না তুমি চলে যাও।
কথা, তুই এসব তুই খাবি না বলে আমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিস?
তুই চাট খাও,
তুই খাবি না বলে আমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিস?
ফেলে দিচ্ছ কেন? চাট খাও। দেখো তবে এইটুকু খেয়েছি, আর একটু খেতে দাও, তারপর তুই এসো।
নেশা হয়ে গেছে, ওইটুকুনি খেয়ে নেশা হয়ে গেছে। হ্যাঁ নেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে, নেশা নেশা হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো ঠিক না, দেখো একদম ঠিক না। তোমার ইচ্ছা হচ্ছে না, একটুখানি খেয়ে দেখো, একটু খেয়ে দেখো।
আমি এসব খাই না, তোমরা আমি চলে যাচ্ছি।
এই যে না, শোনো শোনো
আর শোনো শোনো
আমি চলে যাবো।
শোনো শোনো শোনো, এই শোনো শোনো
ছাড়ো ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো ছাড়ো, ধরবা না,
শোনো শোনো শোনো
শোনো শোনো শোনো,
ছাড়ো, ধরবা না বলেছি কিন্তু, ছাড় ছাড় আমার, ছাড়, ধরবি না।
শোনো শোনো, একটু খাওয়া তো, একটু খাওয়া তো,
তোর মতো বাজে চরিত্রের ছেলে,
এই আর একটু খেয়ে
একটু খাওয়া তো, কি
ছাড় এখান থেকে, আমি এসব খাই না, ছাড়
দেখো, আগে একটু খেয়ে দেখো, দেখো দেখো, আগে খেয়ে দেখো, খেয়ে
খাও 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 না,
ছাড় তোর ব্যাং, আমি
দেখো, খেয়ে দেখো,
খাও না,
এসব খাই না, ছাড়।
খেয়ে দেখো, খেয়ে দেখো,
খাও। কি এটা, কি
ব্যাং, আমি এসব খাই না।
আগে খেয়ে দেখো।
কি এটা, কি খেলা, কি কি এটা, কি মনে হলো তোমার খেয়ে? কি মনে হলো? এদিকে আসো।
টক টক কেন এটা?
কি মনে হলো,
টক টক কেন?
কি মনে হলো সেটা বলো।
এটা টক কেন? কি এটা?
তেঁতুল তো এটা। তোমার সাথে একটা প্র্যাঙ্ক হলো, অনেকদিন প্র্যাঙ্ক করা হয় না, অনেকদিন প্র্যাঙ্ক করা হয় না,
এইসব ইয়ার্কি মারিস প্র্যাঙ্ক? বাইরে মামা মামা মামি সবাই বসে রয়েছে, এটা ফাও ইয়ার্কি মারিস?
অনেকদিন প্র্যাঙ্ক করা হয় না, তাই ভাবলাম একটু প্র্যাঙ্ক করি বৌদির সাথে এসে।
এটা ফাও কাজ পছন্দ হয় না,
কেমন লাগলো? ওই যে ক্যামেরা, ওই দেখো উপরে দেখো,
ওই যে উপরে লুকানো।
ফাও জিনিস এসব পছন্দ হয় না।
হাই করো, তোমার একটু রাগ মুখটা দেখাও একটু ক্যামেরায়।
ছাড়া কান থেকে হাই করতে এসছে
না না, রাগ করো না, ধরো।
অসভ্যগিরি জিনিসপত্র। আমি খাবো
কি অবস্থা, খাও,
হ্যাঁ, রাগ করো না, হ্যাঁ রাগ করো না, ধরো।
না, খাও তোমরা, হাট ছাড়ো তো ব্যাং। সব সময় ব্যাং এরম ভালো লাগে না।
আরে খাও খাও,
আর খাও।
ক্যামেরার সামনে এসে একটু বলো কেমন লাগলো।
আমার দরকার নেই কিছু বলার। থার্ড ক্লাস, তুই থার্ড ক্লাস, তোর ভিডিও থার্ড ক্লাস, তোর প্র্যাঙ্কও থার্ড ক্লাস।
এই দেখো, হাই করো, হাই। তো গাইস কেমন লাগলো প্র্যাঙ্কটা জানিও কমেন্ট করে, ঠিক আছে?
শ্বশুর বাড়ি এসেছে।
তো আজকের মতন টাটা, বাই বাই।